আর কত চাও শহীদ আল্লাহ, আর কত ক্রন্দন, আসবে কবে এই জমিনে তোমারই শাসন। ওরা শুধু চেয়েছিল তোমার দিনের জয়, জালিম শাহির বুলেট তাদের জীবন করলো ক্ষয়। দয়াময় হো, আর কত কাল সইব মোরা এমন নির্যাতন, আসবে কবে এই জমিনে তোমারই শাসন। আপনাদের মাঝে তেলাওয়াত করেছি, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদারগণ, তোমরা যারা ঈমান এনেছো, প্রথমে ভয় করো আল্লাহকে। জোরে বলেন, ভয় করতে হবে কাকে? আমরা এই দুনিয়ার কাউকে ভয় করি কি? জোরে বলেন, ভয় করব কাকে? আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ রাব্বুল আলামিন এখানে বললেন, তোমরা যারা ঈমানদার এনেছ, ঈমান গ্রহণ করেছ, তোমরা একমাত্র কেবলমাত্র সবে মাত্র ভয় করো আল্লাহকে। এরপরে তোমরা বন্ধু বানাও যারা হকের পথে চলে আর যারা সত্য পথে চলে। বলেন সুবহানাল্লাহ। সত্যের পথে চললে কি লাভ হবে? সত্যের পথে চললে ওই ব্যক্তিগুলো আল্লাহ এবং রাসূল নিজেই তাদের সাথে সম্পর্ক তৈরি করবে। দ্বিতীয় নাম্বার কি ঘোষণা? দ্বিতীয় নাম্বার ঘোষণা হলো, যারা সত্যবাদী হবে এই সকল মানুষদের অন্তরের ভিতরে কোনো ভয় থাকবে না। এই সকল মানুষেরা মৃত্যুবরণ করার সঙ্গে সঙ্গে তারা জান্নাতের ভেতরে চলে যাবে। বলেন সুবহানাল্লাহ। যারা সত্য কথা বলবে, সত্যের পক্ষে চলবে, আমার রাসূল রহমাতাল্লিল আলামিন তিনি নিজেই তাদের জন্য জিম্মাদার হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। তারা যদি ছোটখাটো অপরাধ করে তারপরে মাফ করে দেওয়া হবে। হযরতে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সত্যের পক্ষে ছিলেন, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা জিহাদের ময়দানে ডাক দিয়েছিলেন। এই জিহাদের ময়দানের নাম ছিল তাবুক যুদ্ধ। এই তাবুক যুদ্ধের ময়দানে রাসূল ডাক দিলেন, কিন্তু চারজন সাহাবী তেনারা গেলেন না। এর ভেতরে একজন ছিলেন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু।
রাসূল এসে বললেন, তোমরা কে কে যাওনি? কাব বললেন, আমি যাইনি। তুমি কেন গেলে না যুদ্ধের ময়দানে? তোমাকে ডাকা হয়েছিল রাজপথের ভেতরে, তুমি কেন গেলে না? ওই কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি অলসতা করে যাই নাই, আমি এমনি যাই নাই। রাসূল বললেন, তোমার আজ থেকে খাবার বন্ধ, তোমার আজ থেকে স্ত্রীর কাছে যাওয়া বন্ধ, তোমার এই সমাজের ভেতরে থাকা তোমার জন্য নিষিদ্ধ, তুমি ঘর থেকে চলে যাও। কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ঘর থেকে বের করে দিলেন। রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কাঁদতে লাগলেন, আল্লাহ আমি অনেক বড় অপরাধ করে ফেলেছি, রাসূল আমাকে ডাক দিয়েছে আমি যাই নাই। এই রকম চাইতে চাইতে খাবার যখন দিতে যাবেন ওই জাহান্নামের কথা মনে পড়ে যায়, ঘুমাইতে গেলেও জাহান্নামের কথা মনে পড়ে যায়। ওই কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন নয়, দুই দিন নয়, 40 দিন ধরে কাঁদতে লাগলেন। আর 40 দিন পর আল্লাহ তাআলা কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মাফ করে দিলেন। বলেন সুবহানাল্লাহ। প্রিয় হাজরিন, নিমাইপাড়ার মুসলমান, আপনি কি বুঝলেন এখান থেকে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা তাবুকের জিহাদ ডাক দিয়েছে, তিনি শুধু ঘরে বসে আছে, অথচ আল্লাহ রাসূল বলছেন তোমাকে সমাজ থেকে বের করে দিলাম। আর আজকে আমরা অনেক দেখতে পাচ্ছি, অনেক মায়ের বুক খালি হয়ে যাচ্ছে, অনেক ভাইয়েরা শহীদ হয়ে যাচ্ছে, অনেক বুক পেতে নিজের সেওকে ঝাঁঝরা করে দিচ্ছে, মাত্র 10-15 হাত থেকে গুলি করা হচ্ছে, তারা আজকে রক্ত ঝরাচ্ছে। আর কিছু জাতি আছে তারা না দেখার ভান করে ঘরের ভিতরে বসে আছে। কথা বলুন ঠিক কিনা? কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাসূল যদি আপনার সামনে দাঁড়ায়, তাদেরকে ডাক দেওয়া হয়েছিল কোথায়? ওয়াজআলনা মিন লাদুনকা ওয়ালিয়াও ওয়াজআলনা মিন লাদুনকা সুলতানান নাসীরা। তাদেরকে ডাক দেওয়া হয়েছিল, কেন তুমি ঘরে বসেছিলে? আপনি কোন মুখে রাসূলের সামনে দাঁড়াবেন? আপনি কোন মুখে আল্লাহকে ওলি হিসেবে মেনে নেবেন? আমার প্রিয় ভাইরা, আল্লাহকে ওলি হিসেবে যারা মেনে নেবে তাদের অন্তরের ভেতরে কোনো ভয় শঙ্কা থাকবে না। বলেন সুবহানাল্লাহ। এই সম্পর্কে কিতাবের ভেতরে এসেছে, কিতাবের ভিতরে খ্রিস্টান পাদ্রী তিনি একজন প্রশ্ন করলেন মুসলমানদেরকে, মুসলমানের বাচ্চারা, তোমরা যদি চারটা প্রশ্নের উত্তর দিতে পারো তাহলে আমি খ্রিস্টান পাদ্রী কথা দিলাম, আমি মুসলমান হয়ে যাব। বলেন সুবহানাল্লাহ। প্রশ্ন করবে কয়টা? জোরে বলেন কয়টা? এক নাম্বার প্রশ্ন, বলো তো তোমাদের আল্লাহ এখন কি কাজ করছে? দুই নাম্বার প্রশ্ন, তোমাদের আল্লাহ এখন কোথায় আছে? তিন নাম্বার প্রশ্ন, তোমাদের আল্লাহ এখন কোন দিকে মুখ করে আছে? আর চার নাম্বার প্রশ্ন, তোমার আল্লাহর আগে কে ছিল? এই খ্রিস্টান পাদ্রী যখন মুসলমানদেরকে প্রশ্ন করলো, এদের মধ্য থেকে ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাই তিনি এই চ্যালেঞ্জ গ্রহণ করলেন। ছোট্ট একটা বালক, তিনি চ্যালেঞ্জ গ্রহণ করেন, তিনি বললেন আমি কোরআন থেকে চারটা প্রশ্নের উত্তর দিয়ে দিব, আর এই চারটা প্রশ্নের উত্তর দিতে পারলে তোমার কথা দিতে হবে তুমি মুসলমান হবেন। এই কিতাব থেকে, কোরআনুল কারিম থেকে চারটা প্রশ্নের উত্তর একটা একটা করে দিয়ে দিলেন। আর ওই খ্রিস্টান পাদ্রী উত্তর পেয়ে মুসলমান হয়ে গেলেন। বলেন সুবহানাল্লাহ। এক নাম্বার প্রশ্ন তোমাদের আল্লাহ এখন কি করছেন? ওই সময় ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তিনি নিচে বসেছিলেন, আর যিনি প্রশ্ন করছেন তিনি চেয়ারে বসেছিলেন। এই নিচে বসে থাকার সময় ওই চেয়ারে বসা খ্রিস্টান পাদ্রীকে বলল, যিনি উত্তর দেবে তিনি হলো সম্মানের লোক, আর যিনি প্রশ্ন করবে তিনি হলো নিচু লোক। সুতরাং তুমি এখান থেকে এই মুহূর্তে এই চেয়ার ছেড়ে ওই নিচে চলে আসো, আর আমি ইমামে আজম আবু হানিফা এই চেয়ার থেকে উত্তর দেব। বলেন সুবহানাল্লাহ। হাজার হাজার মানুষেরা উপস্থিত। ওই সময় ওই বালকটা চেয়ারে বসলো আর ওই পাদ্রীকে নিচে নামিয়ে দিল আর উত্তর দিতে লাগলো। এই সময় আমার আল্লাহ এই মুহূর্তে তোমাকে চেয়ার থেকে নিচে নামিয়ে দিয়েছে, অপমান করেছে, আর আমার আল্লাহ এই সময় আমাকে সম্মান দিয়ে এই চেয়ারে বসিয়েছে। বলেন আল্লাহু আকবার। আর কোরআনের আয়াত বললেন, ওয়াতুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ। আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। আমি সম্মান দেওয়ার মালিক আর আমি সম্মান কেড়ে নেওয়ার মালিক। সুতরাং পৃথিবীর মানুষেরা এক নাম্বার প্রশ্নের ভেতরে বলেন তো, এই প্রশ্নের উত্তরে জিতে গেল কে? হযরতে ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাই। বলেন সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, আমাদের দেশে নয়, আমরা কোনো রাজনীতি করি না। আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জামাত বলেন, জাতীয় পার্টি বলেন, বাংলাদেশের সবাই মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান রয়েছে, তবে 95% মুসলমানের দেশ। কথা বলুন ঠিক কিনা? এই জন্য আওয়ামী লীগ যারা আছে তারাও নামাজ পড়ে, পড়ে কি পড়ে না? বলেন তো, যখন আমরা সারিবদ্ধ হই, কাতারবদ্ধ হই, যখন পিছনে কোনো ভাই থাকে, আওয়ামী লীগের ভাই বলেন, জামাতের ভাই বলেন, বিএনপির ভাই বলেন, সামনের কাতার যদি ফাঁকা থাকে আর যদি আপনি নামাজ পড়েন, বলেন তো নামাজ হবে? তার হাত টান মেরে আগে নিয়ে এসে একই কাতারে দাঁড়িয়ে নামাজ পড়তে হয়। কথা বলুন ঠিক কিনা? এই জন্য আমাদের আহ্বান হলো, আমরা কোনো দল বুঝি না, আমরা কোনো মত বুঝি না, আমাদের একটাই দাবি হলো, আজকে যেই নির্যাতন চলছে এই নিপীড়নের বিরুদ্ধে আমাদের লড়াই করতে হবে, সংঘবদ্ধ হতে হবে। তোমরা রাষ্ট্র আরও চালাও, কিন্তু এতগুলো ভাইয়ের বুকগুলো তোমরা খালি করো না। কথা বলুন ঠিক কিনা?
তবে আপনার তামান্না থাকতে হবে ইসলাম যেন এই দেশে প্রতিষ্ঠিত হয়। এই ইসলাম দিন কায়েমের জন্য জিহাদ করে শহীদ হয়েছেন এই আশুরার ভেতরে হযরত ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ইসলাম বিজয়ের জন্য জিহাদ করেছেন, লড়াই করেছেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামগণ এই ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য ফিলিস্তিনের ভাইরা আজকে মার খেয়ে নিজের জীবনকে বিলিয়ে দিচ্ছে। কথা বলুন ঠিক কিনা? এই জন্য ইসলামকে পুনরুজ্জীবিত রাখার জন্য আমরা সেই ময়দানে যদি যাওয়া লাগে যাব। শেষবারের মতো কারা কারা আছেন একটু হাতটা তুলে দেখান। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।